আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ছোটোখাটো অনুষ্ঠানের চিকেন কারি। আজ আমাদের বাড়িতে ছোট একটা অনুষ্ঠান ছিল, তাই সাড়ে তিন কিলো চিকেন কীভাবে রান্না করব। চিকেনটাকে প্রথমেই ধুয়ে বিশেষ করে লবণ আর লেবু মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কেটে ভেজে নিলাম, ভেজে আলুগুলো তুলে নিলাম। এরপরে একটা ফোড়ন দেবো, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা। তেলটা বেশ গরম হয়ে আসলে দিয়ে দেবো। এরপরে প্রায় এখানে পাঁচশো গ্রাম মতন পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজগুলো যখন কালার পরিবর্তন হবে তখন দিয়ে দেবো বাটা মশলা। এখানে কিছুটা জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন পরিমাণ মতন বেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। পরে মিট মশলা এবং কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে বেশ ভালো করে কষিয়ে আসবে, তখন দিয়ে দেবো কেটে রাখা তিন থেকে চারটে টমেটো। এরপর আমরা দিয়ে দেব আমাদের মোটামুটি যে মাংসগুলোকে আগেই লবণ আর লেবু মাখিয়ে রেখেছিলাম সেটাকে আমরা দিয়ে দেবো। এবার সুন্দরভাবে হালতো আলতো হাতে কষানো শুরু হবে। যখন কষিয়ে হালকা হালকা তেল ছেড়ে আসবে তখন আমরা দিয়ে দেবো টক দই আর হালকা করে চিকেন কারি মশলা। বেশ কষাতে কষাতে যখন সুন্দর চারিপাশ থেকে তেল ছেড়ে আসছে তখনই দেবো উষ্ণ গরম জল, যেটা আমি আলাদা হয়ে করে রেখেছিলাম। ব্যাস, তারপরে কিছুক্ষণ ফোটার সময় এদিকে মোটামুটি আমাদের বাড়িতে যার জন্মদিন সে মোটামুটি কেক কাটা শুরু হয়ে গেছে, আর এদিকে মাংস ফুটতে শুরু করেছে। ব্যাস, জন্মদিনের কমপ্লিট হয়ে গেলেই গরম ভাতের সঙ্গে চিকেন কষা, ব্যাস আর কিছু লাগে? সবার শেষে একটু সাই গরম মশলার টাচ, ব্যাস রান্না কমপ্লিট। এবার গরম পাতে এই ধরনের চিকেন কষা, স্বাদটাই আলাদা।